কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার। গ্রাম বাংলায় বিচি কলা খুবই জনপ্রিয় একটি রান্না। বিচি কলা আমিষ নিরামিষ দুইভাবেই তৈরি করলে খেতে অসাধারণ লাগে। আজ তৈরি করছি গাছের বিচি কলা দিয়ে নিরামিষ রেসিপি। আর এই রান্নাটা এত সুস্বাদু হয়, মাছ মাংস ফেলে রেখে সবাই শুধু এই রান্নাই খাবে এবং প্রশংসাও করবে। এই রান্নার জন্য আটি বা দয়া কলা একটু বড় সাইজের হলে ভালো হয়। বড় সাইজের কলাগুলো মাত্র দুই টুকরা করে এরকম চার খণ্ড করে নিয়েছি। বড় বড় টুকরা হলে নিরামিষ রান্না দেখতেও ভালো লাগে। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি আর এই রান্নায় ঘিও ব্যবহার করছি। 2 চামচ ঘি দিয়ে তেল গরম হয়ে আসলে জিরা ফোড়ন দিয়ে দিলাম, সেই সাথে তেজপাতা। এবার কলার টুকরাগুলো সামান্য লবণ হলুদ দিয়ে মাত্র 2 থেকে 2.5 মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নিয়েছি। বিচি কলা বেশি ভাজলে রান্না করলে খেতে অনেক বেশি শক্ত মনে হয়, তাই খুবই হালকা ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর এবার বাটা মশলার মধ্যে জিরা, সরিষা এবং শুকনো মরিচ বাটা দিয়েছি। এই রান্নায় সরিষা বাটা হলে আর কোনো মশলাই লাগে না, যে কোনো কলাই সরিষা বাটাই সবচেয়ে বেশি মানায়। সরিষা বাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এবার সামান্য চিনিও দিয়ে দিয়েছি আগে। কলাতে সামান্য চিনি দিলে খেতেও ভালো লাগে। কষানো মশলার সাথে কলাগুলো এরকম আরও 2 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, এতে কালারটাও সুন্দর হয়েছে। আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, জল কম করে দিয়েছি। বিচি বা বিচি কলা বেশি শক্ত হলে জল আর একটু বাড়িয়ে দিতে হবে। এই কলাগুলো অতিরিক্ত শক্তও না, আবার একদম কচিও না, তাই হালকা জল দিয়েছি। সেই সাথে আস্ত কাঁচা মরিচ এবং সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে ঢেকে রেখেছিলাম 3 থেকে 4 মিনিটের মতো হালকা আছে। আর চুলার আঁচটা কমিয়ে এভাবে আরও 2-3 মিনিট বসিয়ে রাখার পর তেলটা উপরে উঠে এসেছে। লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। বিচি কলার এই রান্নাটা খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতে ভীষণ সুস্বাদু। ইচ্ছে করলে রুটি দিয়েও খেতে পারবেন, আবার গরম ভাতের সাথে তো এমনিতেই অসাধারণ লাগে। মাছ মাংস খেতে খেতে বিরক্ত লাগলে অথবা পেঁয়াজ রসুন একঘেয়ে লাগলে এভাবে যে কোনো কলা দিয়েই এই রান্নাটা তৈরি করে নিতে পারেন। অসাধারণ স্বাদের একটি রান্না, আর তৈরি করতেও বেশি সময় লাগে না। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।